হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব ভিএফডির মাল্টিফাংশনাল রিলেটাকে আপনি কীভাবে ইউজ করবেন বা Relay Output আপনি কীভাবে ইউজ করতে পারেন। সো আমার সাইনি ভিএফডিতে ইসি, ইভি, ইএ, এটা হচ্ছে রিলে ওয়ান। এখানে ইসিটা হচ্ছে কমন, ইসি এর সাপেক্ষে ইভিটা হচ্ছে এনসি, ই এর হচ্ছে এনও। এখন এই এনওটা কখন এনসি হবে এবং এনসিটা কখন এনও হবে, এটা আমি কি করবো, প্যারামিটারের মাধ্যমে সেট করে দিতে পারবো। সো এখানে কিন্তু অনেক ধরনের সেট আপ আছে। তো আমরা মেইনলি এই টিউটোরিয়ালে আমরা কভার করব হচ্ছে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি। মানে আমি চাচ্ছি, ধরুন এখানে দুটা ল্যাম্প আছে, আমার যখন ভিএফডিটা ত্রিশ হার্জের নিচে নিচে থাকবে তখন রেড ল্যাম্পটা জ্বলবে, আর যখন এটা ত্রিশ হার্জের উপরে উঠবে তখন রেডটা বন্ধ হয়ে গ্রিনটা জ্বলবে। কেমন? আমি কিন্তু চাইলে এটাতে ভিএফডি অফ থাকলে রেড ল্যাম্প জ্বালাবো, ভিএফডি চালু থাকলে গ্রিন ল্যাম্প জ্বালাবো, এটাও কিন্তু আমি প্যারামিটারের মাধ্যমে সেট করতে পারবো। সো আমরা প্রয়োজনে একটু প্যারামিটারগুলো ওপেন করে দেখি। সো দেখুন, এটি হচ্ছে সে আমার সাইনে ভিএফডির ম্যানুয়ালের ম্যানুয়ালে এই রিলের জন্য প্যারামিটারগুলো। সো এখানে F zero three point zero two, এটা হচ্ছে আর ওয়ান, অর্থাৎ ইএ, ইভি এবং ইসি এই রিলেটার জন্য। এখানে চাইলে আপনি ইনভার্টার রান রানিং দিতে পারেন, মানে যখন আমার ইনভার্টারটা রান কমান্ড পাবে তখন ওই রিলের এনসিটা হবে এনও, এনওটা হবে এনসি। এরপর আমাদের যেটা আমরা করব আউটপুট ফ্রিকোয়েন্সি ডিটেকশন। এরপর আছে আমার রিভার্স, যদি আমার মোটরটা ভিএফডিটা রিভার্সে রান হয় তাহলে সেটার রিলেটার কন্ট্যাক্টগুলো চেঞ্জ হবে। এরপর ধরুন জগ অপারেশন, ইনভার্টার প্রোটেকশন, কোনো এরর যদি আসে সেক্ষেত্রে এনসিটা এনও হবে। এরপর ধরুন আপনি এখানে আমার আউটপুট ওভার কারেন্ট, তো আমি এখানে প্রায় তিয়াত্তরটার মতো প্যারামিটার আমি সেট করতে পারবো। তো আমরা মূলত আমাদের আজকের যে ভিডিওটা, যে টিউটোরিয়াল, এখানে আমরা কভার করব আউটপুট ফ্রিকোয়েন্সি ডিটেকশন। সো এটার জন্য আমরা হার্ডওয়্যার যেভাবে করব, আমরা কিন্তু এই রিলেতে চাইলে এসি এসি দিতে পারবো, ডিসি দিতে পারবো। আপনাকে অবশ্যই এই পাওয়ারটা দেওয়ার আগে ম্যানুয়ালটা পড়তে হবে, এই রিলেতে কি আপনি এসি দিতে পারবেন নাকি শুধুমাত্র ডিসি দিতে হবে। সো আমার আমাদের এই সাইনের ভিএফডিতে আমরা কিন্তু এসি দিতে পারবো। এই জন্য আমি একটা সিঙ্গেল ফেজ সার্কিট ব্রেকার থেকে ফেজটা দিলাম ইসিতে, এবং এনসি থেকে একটা কেবল একটা রেড ল্যাম্পে, এবং ইভিটা দেখুন, ইভিটা কিন্তু এনসি, তাই না? তার মানে আমার ইভি থেকে আমি নিয়ে আসলাম একটা গ্রিন ল্যাম্পে, এবং ইএ থেকে নিয়ে আসলাম একটা এনসি ল্যাম্পে। তার মানে আমরা যদি যে প্যারামিটারটা আমরা এখানে সেট করলাম রিলের জন্য, যে আপনার F zero three point zero three, এখানে আমি সেট করলাম আউটপুট ফ্রিকোয়েন্সি ডিটেকশন।
মানে এই রিলেটা ফ্রিকোয়েন্সি ডিরেক্ট হলে দেন তার কন্ট্যাক্টগুলো চেঞ্জ করবে। এখন কত ফ্রিকোয়েন্সি সেটা আমাকে বলতে হবে F fifteen point twenty one, এখানে এসে আপনাকে ফ্রিকোয়েন্সিটা সেট করতে হবে। সো আমি এখানে সেট করলাম থার্টি, তার মানে যখন আমার ফ্রিকোয়েন্সি থার্টি হবে এই গ্রিন ল্যাম্পটা বন্ধ হয়ে রেড ল্যাম্পটা জ্বলবে, কেমন? সো আমরা এখন সরাসরি প্র্যাকটিক্যালে চলে আসি, তাহলে জিনিসগুলো আমরা আরেকটু প্রপারলি বুঝতে পারবো। সো দেখুন এটা হচ্ছে আমার সেই ইসি, ইভি এবং ইএ। সো এখানে ইসিটা কমন, ইভিটা এনসি, ইএটা এন। আমরা চাইলে কিন্তু এই জিনিসটা আসলে মাল্টিমিটার দিয়ে চেক করে নিতে পারেন আপনি যে আমার ঠিক আছে কিনা। আমি এটাকে কন্টিনিউটি মোডে সেট করার পরে একটি প্রব দিলাম ইসিতে আর একটা দিলাম ইভিতে, তাহলে এখানে কিন্তু আমার কন্টিনিউটি আসতেছে, তার মানে এটা হচ্ছে এনসি, আর এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার এনও। সো আমি আমাদের যে ডায়াগ্রামটা ছিল এখানে ল্যাম্প কানেক্ট করে, আমি ল্যাম্প কানেক্ট না করে জাস্ট মাল্টিমিটার দিয়ে কন্ট্যাক্টগুলো চেঞ্জ করে দেখবো আসলে এনওটা এনসি হচ্ছে কিনা, এনসিটা এনও হচ্ছে কিনা। সো আমরা যে আসলে কাজটা করতে চাচ্ছিলাম যে একটা ফিক্স ফ্রিকোয়েন্সিতে ওঠার পরে কন্ট্যাক্টগুলো চেঞ্জ হোক, সো এটার জন্য আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে সো আমি চাইলে কিন্তু এখন তার কমান্ড সোর্সটা কিপ্যাডে সেট করতে পারি। তো আমি আগে এটা করে নিচ্ছি, জিরোতে আসলাম, দেন টুতে এসে এটা করে দিলাম আমি জিরো। জিরো মানে হচ্ছে জিরোতে সেট করবো, জিরো মানে হচ্ছে আমার কিপ্যাড কন্ট্রোল, আর আমরা আগে করছিলাম ওয়ান, অর্থাৎ X one X two X three এদের থ্রুতে আমি ভিএফডি থেকে কন্ট্রোল করছিলাম। তো এখন আমি এখানে জিরো দেখে এন্টার প্রেস করবো, তাহলে এখান থেকে কিন্তু আপনি স্কেপ দিয়ে এখান এখান থেকে রান নিলে ওটা কিন্তু সরাসরি করবে, স্টেপ দিয়ে এখান থেকে হবে। আর ফ্রিকোয়েন্সিটা কিন্তু ডিপেন্ড করতেছে আপনার, ফ্রিকোয়েন্সিটা কিন্তু নির্ভর করতেছে আপনার এই পটটার উপরে, কেমন? তো এই পটটা দিয়ে আপনি ফ্রিকোয়েন্সি বাড়াবেন, ফ্রিকোয়েন্সি কমাবেন, একটু কমিয়ে রাখলাম। তো আমাদের যে মূল কাজটা সেটা হচ্ছে এই রিলেটাকে চেক করা, আমার রিলেটা প্রপারলি ওয়ার্ক করছে কিনা। সো আমরা এখন তাহলে রিলের রিলের প্যারামিটার দিব আমরা। তো রিলের প্যারামিটার দেওয়ার জন্য আমাকে আসতে হবে F zero three point zero two, মানে এটা হচ্ছে রিলের জন্য প্যারামিটার। এখানে আমাকে যদি আমি থ্রি চুজ করি, থ্রি মানে হচ্ছে আমার ফ্রিকোয়েন্সি ডিটেকশন। সো আমি এখানে স্কেপ প্রেস করলাম, এন্টার প্রেস করলাম, অ্যারো দিয়ে আমি এখন থ্রিতে আসবো।
দেন এখান থেকে আমি আবার জিরো টু সেট করে এন্টার প্রেস করলাম। সো এখানে আমি সেট করলাম সি। তাহলে এখন যে আমি ফ্রিকোয়েন্সিটা সেট করবো সেটার জন্য আমাকে আসতে হবে F fifteen point twenty one output frequency reduction one F D T one, যেহেতু আমরা এখানে এফডিটি ওয়ানটাকে চুজ করছিলাম। তো তাহলে আমি আবার অ্যারোতে প্রেস করবো, এটা আমি করলাম আমি ফিফটিন, দেন এই পাশ থেকে আমার টোয়েন্টি ওয়ান, এখানে আমি চুজ করলাম কমিয়ে কমিয়ে আমি চুজ করলাম টেন, স্কেপ দিয়ে আমি বেরোয় আসলাম। এখন দেখুন বর্তমানে কিন্তু আমার পটটাকে আমি পুরোপুরি অ্যান্টি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজে রোটেট করে রাখছি, এই জন্য এটা ফ্রিকোয়েন্সি জিরো, বাড়ালে কিন্তু ফ্রিকোয়েন্সি বাড়বে। সো আমি এখান থেকে রান দিলাম, রান যখন দিব দেখেন আমার ফ্রিকোয়েন্সি এখন প্রায় অ্যারাউন্ড এইট।
আমার কিন্তু আসলে এই পিসের সাপেক্ষে আপনার টিভিতে কিন্তু এলসি ইয়াতে কেমন ইয়াটা কিন্তু এনওএস। কারণ এখন ফ্রিকোয়েন্সি থেকে দশ থেকে একটু বাড়াই, এখানে একটা শব্দ হলো এবং টিভিতে কিন্তু এখন আমি আর যখন আমার ফ্রিকোয়েন্সি টেন টেন প্লাস তখন কিন্তু আমি আর কন্টিনিউটি পাচ্ছি না এদের সাথে, এখন আমি পাচ্ছি ই এর সাথে, কেমন মানে এনসিটা কিন্তু এন হয়ে গেল এবং এনওটা এনসি হয়ে গেল। তো আপনি চাইলে এভাবে আউটপুট দিয়ে আপনি ইউজ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।